এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও করতে যাচ্ছি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। যারা বর্ডার গার্ড বাংলাদেশে আবেদন করছেন কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে মাঠে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে মাঠে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে মাঠে। যদি একটা কাগজ না নিয়ে যান তাহলে মাঠ থেকে বাইর করা দেওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। তাহলে ভিডিওটা দিয়ে যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে যে ক নম্বর যেটা কাগজটা এসএসসি বা এইচএসসি সমমান পরীক্ষার পাশের মূল অবিশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে। খ নম্বর সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অধ্যক্ষ কর্তৃক এইচএসসি সমমান বা এসএসসি সমমান পাশের প্রশংসাপত্র যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা বা জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। গ নম্বর যেটা আছে অভিভাবকের অনুমতিপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা মেম্বার চেয়ারম্যান যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত। ঘ নম্বর যেটা লাগবে ইউনিয়ন পরিষদ পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিক সনদপত্র নিয়ে আসতে হবে। উঙ নম্বর যেটা লাগবে প্রথম শ্রেণী গেজেটেড অফিসারের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি বা সত্যায়িত করে নিয়ে আসতে হবে। আর চ নম্বর যেটা সদত তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাপিন বা এগারো কপি ছবি স্টাম্প সাইজের ছবি নিয়ে আসতে হবে। এক কপি ছবি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর বা দ্বারা সত্যায়িত করে নিতে হবে। আর দশ কপি সত্যায়িত ব্যতীত আপনার মাঠে নিয়ে আসতে হবে। আর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজক কর্তৃক অবিবাহিত সনদপত্র নিয়ে আসতে হবে। বর্গীয় নম্বর জাতীয় পরিচয় মূল কপি সত্যায়িত ছায়া কপি নিয়ে আসতে হবে। ছ নম্বর যেটা হচ্ছে সাইটটা hashtag join border guard Bangladesh gov B D লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লিঙ্ক লক করুন। বিজিবি কর্তৃক এডমিট কার্ড ডাউনলোড করুন, প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। বিজিবির কর্মরত অবসরপ্রাপ্ত শহীদ মৃত সদস্যের সন্তানের ক্ষেত্রে যেসব কাগজপত্র প্রার্থীর সত্যায়িত ছবি, পিতামাতার রেজিস্ট্রেশন নম্বর, পদবীর নাম উল্লেখ, প্রদত্ত স্থায়ী ঠিকানা সম্বলিত সংশ্লিষ্ট চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষরকৃত উপজেলা নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রতিরক্ষা সনদপত্রের মূল কপি ছায়াকপি উপস্থাপন করতে হবে। এছাড়াও বিজিবিতে সদস্যের সন্তানগণ পিতামাতার বর্তমান পরিচয়পত্রের সত্যায়িত ছায়াকপি, অবসরপ্রাপ্ত শহীদ বা মৃত বিজিবি সন্তান সদস্য সন্তানগণের তার পিতার পেনশন বহি কর্মমুক্তি ছায়াপত্র বা পরিচয়পত্র যা বিদ্যমান নির্বাহী পদের নিকট উপস্থাপন করতে হবে। আর ট নম্বর মুক্তিযোদ্ধা, বিএনএসসি, ক্যাডেট, আনসার, প্রতিরক্ষা, গ্রাম বা ক্ষুদ্র নিগোষ্ঠী ইতিম সদস্য প্রার্থীর ক্ষেত্রে যা যা প্রযোজ্য বা কী কী কাগজপত্র নিয়ে আসতে হবে। এক, মুক্তিযোদ্ধা সন্তান বা সন্তানের জন্য মুক্তিযোদ্ধা সন্তান সন্তানের সন্তান হিসেবে তীক্ষ্ণ কারণের জন্য স্থায়ী ঠিকানা স্থায়ী ইউনিয়ন পৌরসভা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক ওয়ারিশজাত সন্তান হিসেবে প্রদত্ত প্রত্যয়নপত্র উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসার ম্যাজিস্ট্রেট দ্বারা স্বাক্ষরিত করতে হবে। উল্লেখ্য যে মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে আদালত কর্তৃক প্রদত্ত প্রশংসাপত্রের সার্টিফিকেট উপস্থাপন করতে হবে। এছাড়াও নিম্নবর্ণিত নথিপত্র সঙ্গে আনতে হবে। ক নম্বর, মুক্তিযোদ্ধা জাতীয় পরিচয় ফটোকপি অবশ্যই আপনার সত্যায়িত করে নিয়ে আসতে হবে। সত্যায়িত প্রথম গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করবেন। জন্ম সনদপত্রের ফটোকপি সত্যায়িত, মৃত মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মৃত সনদপত্রের ফটোকপি সত্যায়িত। খ নম্বর যেটা, মুক্তিযোদ্ধার ফটোকপি সত্যায়িত উল্লেখ মুক্তিযোদ্ধা বার্তার প্রথম পাতা সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার নামের পাতা। গ নম্বর, কর্মরত মুক্তিযোদ্ধা কোটার ফটোকপি সত্যায়িত উল্লেখ্য গেজেটের প্রথম পাতা সহ সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধার নামে পাতা। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের প্রদত্ত সনদপত্র বা মূল কপি। উঙ নম্বর যেটা লাগবে, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সনদ সংকেত প্রদত্ত সনদপত্রের ফটোকপি সত্যায়িত। আর চ নম্বর যেটা লাগবে, নাতি নাতনির ক্ষেত্রে পরিচয়পত্রের পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই সত্যায়িত। ছ নম্বর যেটা লাগবে, মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার উত্তরাধিকার সনদপত্র, নাতিদের ক্ষেত্রে পিতামাতার নাগরিকতা সনদপত্র নিয়ে আসতে হবে। দুই নম্বর যেটা, বিএনএসসি বা ক্যাডেটের জন্য বিএনএসসি আগ্রহী ক্যাডেট বিএনএসসিতে ভর্তির ক্ষেত্রে বিএনএসসি রেজিস্ট্রেশন কমান্ডার কর্তৃক স্বাক্ষরিত প্রত্যয়নপত্র বা পরিচয়পত্র উপস্থাপন করতে হবে। তিন, আনসার গ্রাম ও প্রতিরক্ষার জন্য প্রার্থীর মৌলিক প্রশংসা সনদপত্র ও গ্রাম আনসার প্রতিরক্ষা সদস্য হতে হবে। এক্ষেত্রে কোটার সাপেক্ষে সনদ দাখিল করতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী জেলা প্রশাসন ক্ষুদ্র নিগোষ্ঠী উপস্থাপন করতে হবে। সরকারি ইতিমখানা সরকারি ও সরকারি নিবন্ধন প্রাপ্ত ইতিমখানা কর্মরত কর্তৃক দেওয়া প্রশংসাপত্রে যাতে ইতিম এবং প্রার্থীর পূর্বকালীন স্থায়ী ঠিকানা, জন্ম, ইতিমখানা নির্বাসের ব্যতীত ব্যক্তির নাম উল্লেখ থাকতে হবে।